আহ পঁয়ষট্টি জন হাফেজের বন্ধ হয়েছে আরো অনেক হাফেজ আছে ধর আসতে পারিনি তাদের পরে যায়নি উপস্থিত ছিলেন পঁয়ষট্টি জন এরকম আগামী বছরে একশো হবে ইনশাআল্লাহ সেই মাদ্রাসা যার ছাত্র সংখ্যা এখন আটশো বত্রিশ জন আজকে পর্যন্ত আপনারা প্রধান অতিথির কাছে দেওয়াটা মনে এবার আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য পেশ করছেন বিশিষ্ট আলমের দিন

আলহামদুলিল্লাহির রাব্বিল আলামিন আল্লাহই খালাকাল কুল্লা শাইইন লা শারিকা

بسم الله الرحمن الرحيم ولقد زرعنا لجهنم كثيرا من الجن لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها ulam hai kaan na ami pao ambal ulam hai moro va maro le mujh mein sabak ya عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من قرا القران فاستظهره فحل حلاله وحرم حرامه ادخله الله الجنه وشفعه في عشره من اهل بيته كلهم قد عَجَبَتْ له النار رواه ابن مزار وما زادهم إلا <سؤال> إيمانا مَا اللهم <سؤال> صل <سؤال> على سيدنا مولانا محمد وعلى سيدنا شافعنا محمد

বাংলাদেশের এর ঐতিহ্যবাহী জেলা খুলনা শিরোমণি মাগরমী বেদলায় ময়দানে শিরোমণি হাবিজিয়া মাদ্রাসার উদ্যোগে ৬৫তম তিন দিন দিনব্যাপী মহাবিষয়ের মহাবিষয় আমাদের মালিক আমাদের মনি মহান রকবলে মুখের জালালের ਮੁখে পবিত্র বাণী করানিকারি আয়াতী গবনাামী যে বাবা তাকে জন্ম দিয়েছেন তিনি কবরে আছেন মরহম মিয়া আব্দুল হামিদ আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে যেন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন এখনো পর্যন্ত তার মা জীবিত আছে হায়াতে থাকতে বা সিহাতে কুল্লিয়া কামনা করছি বলেন আমি যে মাদ্রাসার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান জন্মলগ্ন থেকে পর্যন্ত যারা এই মাদ্রাসার দায়িত্বে আছে অনেকে কবরে আছে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ ঘর মাদ্রাসা এর দায়িত্বে যারা আছে নবীর সম্মানে আল্লাহ তাদেরকে যেন মাফ করে বিশ্বনবীর খাবেন এই পরিচয় নিয়ে হাজরাতে অমর বিশাল একটা ফায়দা তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে মাদ্রাসায় দিলেন ওই সময় প্রধান বিচারপতির দায়িত্বে ছিল হজরতে আলী রাজি আল্লাহ আলু তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসার হজরত হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিন বার তিনি তুলে দিলেন চতুর্থ বললেন দেখো বারবার কলম ফেলে দাও আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার চাকর হজরত হোসাইন তিনি বললেন যে তুমি শুধু চাকর না খাদেন না তুমি খাদেমের মাছটা খাবে এটা প্রধান গোসার যদি ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেন না তোমার বাপও খাবে ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাবো কেন আমার ক্লাসে হুসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদিমের বাচ্চা খাবি তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আপ বললে ঠিক আছে বিচার এখন না জমার দিন কর হাজারো মানুষ আসবে জমার দিন নস্তিকে নবীতে তিনি খতপা দেওয়া বন্ধ করে বললেন হুসাইন এখানে আসো বলছে হা এই সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার ছেলেকে আব্দুল্লাহকে খাদেমের মাত্রা খাদেম বলে গালি দিয়েছ অপমান করেছ বলছে হ্যাঁ কেন করবে হজরত হুসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নান আর খাদেম ছিলেন না হজরত মরের কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি চলছে ডাক দিয়ে বলেন অবিল সাহিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আত্মুল না তো বোঝে না ডাকবে বলে বাবা হয়েছে তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি চাই ছোট মানুষ তো বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা